আসসালামু আলাইকুম সবাইকে। Adommo Academy-র পক্ষ থেকে আমি সবাইকে আজকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে আজ কিছুদিন আগে হয়তো আমাদের GST exam হয়ে গেছে। আর একটা সবথেকে বড় বিষয় হচ্ছে GST যে আমাদেরকে GST যে রেজাল্ট দিয়েছে, এরপরে আমরা অনেকে হয়তো অনেক দ্বিধাদ্বন্দ্বে আছি যে আমরা সাবজেক্ট চয়েস কীভাবে দিব বা কোন কোন সাবজেক্টের প্রায়োরিটিটা সব থেকে বেশি দিব। সো আজকে আমি খুব একটা শর্ট ভিডিও নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে GST সাবজেক্ট চয়েস হচ্ছে কীভাবে দিব এই বিষয়টা নিয়ে। সো আজকে আমাদের পর হচ্ছে আজকে আমাদের যে টপিক, সেই টপিকটা হচ্ছে GST সাবজেক্ট চয়েস কীভাবে দিব। আসো এ নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করি, আমি এখানে চারটা ক্যাটাগরিতে ভাগ করছি, অর্থাৎ চারটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এই চারটা বিষয় যদি আপনি একটু মাথায় রাখেন তাহলে হচ্ছে আপনার সাবজেক্ট চয়েস দেওয়াটা একটু সুবিধা হয়ে যাবে। সো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনি যদি পারেন সেটা হচ্ছে সবথেকে বেশি সংখ্যক ইউনিভার্সিটিতে আবেদন করার ট্রাই করবেন। সাপোজ আপনার পজিশন হয়তো 10,000-এর পিছনে, তাহলে আপনাকে কিন্তু অনেক বেশি সংখ্যক ইউনিভার্সিটিতে আবেদন করার একটা সুযোগ নিতে হবে। কারণ হচ্ছে <clears throat> আপনার যে পজিশন, সেই পজিশন অনুযায়ী কিন্তু আপনি যে সাবজেক্ট এলিজেবল হবেন সেটার জন্য আপনাকে অনেক বেশি সংখ্যক ইউনিভার্সিটিতে আবেদন করতে হবে। আর এবার GST-তে মোট 19টা ইউনিভার্সিটি আছে। আমরা মাঝখানে জানি যে খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিংবা সাস্টা, এসব বিশ্ববিদ্যালয় হচ্ছে বের হয়ে গেছে। সো আপনি যতটা পারেন, যত বেশি সংখ্যক পারেন আপনি ইউনিভার্সিটিতে আবেদন করার ট্রাই করবেন। দেন যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে পজিশন সম্পর্কিত বিষয়। এটা খুব একটি ইম্পর্টেন্ট টার্ম, কারণ হচ্ছে পজিশন যাদের 2000-এর আশেপাশে তাদের ক্ষেত্রে বিষয়টা কি, তারা হচ্ছে ইনশাল্লাহ বলা যায় যে সকল ভার্সিটিতে সকল রকম সাবজেক্ট পাওয়ার জন্য উপযুক্ত। বিশেষ করে আপনি যদি ভার্সিটিগুলোকে তিনটা বিভাগে ভাগ করেন সাবজেক্ট ওয়াইজ কিংবা ভার্সিটির অন্যান্য ফ্যাসিলিটিস ওয়াইজ, তাহলে দেখবেন যে A category, B category, C category ইউনিভার্সিটিগুলোতে তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারবেন। সো পজিশন যাদের 1 থেকে 2000-এর ভিতরে, তারা তো ইনশাল্লাহ সব জায়গায় মোটামুটি একটা সাবজেক্টের জন্য অবশ্যই ভালো সাবজেক্টের জন্য এলিগেবল। আর যাদের পজিশন আমি বলবো যে সিট সংখ্যার বেশি, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে যাদের পজিশন হচ্ছে সিট সংখ্যার বেশি, GST-তে সিট আছে প্রায় বা 8,500 কিংবা 9,000 এই টাইপের কিছু একটা। তো যাদের পজিশন দেখা যাবে যে 10,000 বা 8,500-এর উপরে বা 9,000-এর উপরে আছে, তাদের ক্ষেত্রে এই পজিশন যাদের এটা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে সিট সংখ্যার থেকে যাদের পজিশনটা বেশি তাদের আপনারা কিন্তু সব থেকে বেশি সংখ্যক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন। আপনারা এটা মাথায় নিয়ে রাখবেন না যে আমার বি ক্যাটাগরিতে একটা ভালো সাবজেক্ট হলেই হলো বা সি ক্যাটাগরিতে ভালো সাবজেক্ট হলেই হলো, বা আপনি সবগুলো ইউনিভার্সিটিতে মোটামুটি বেশি সংখ্যক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখবেন। আর বেশি সংখ্যক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে হবে না, আপনাকে সর্বোচ্চ সংখ্যক সাবজেক্ট চয়েসের বিষয়টা মাথায় রাখতে হবে। সর্বোচ্চ সংখ্যক সাবজেক্ট চয়েস বলতে বোঝায় যে সব ইউনিভার্সিটিতে মনে করেন অনেক বেশি সংখ্যক সাবজেক্ট আছে বা অনেক বেশি সংখ্যক সিট আছে, তা বেশি সংখ্যক ইউনিভার্সিটির যে সাবজেক্টগুলো আছে আপনি চেষ্টা করবেন যে সবগুলো সাবজেক্টই সিট মানে চয়েস দেওয়ার জন্য। আপনি এর মধ্যে আপনার হয়তো কোনো একটা ইউনিভার্সিটিতে এলেও এসে আসতে পারে। আপনি যে শুধু সায়েন্স ইউনিটে সাবজেক্টই চয়েস দিতে পারবেন তা না, এর বাইরেও আপনি অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু এর মধ্যে চয়েস দিতে পারবেন। তৃতীয় যে বিষয়টা, সেটা বিষয় হচ্ছে আপনার গণবিজ্ঞপ্তি সম্পর্কিত একটা বিষয়, যে আমরা জানি যে শেষে এসে যখন সিট সংখ্যাটা পূরণ হয় না, তখন আমরা জানি যে একটা গণবিজ্ঞপ্তির দেওয়া হয়ে থাকে। একটা বিষয় মাথায় রাখবেন যে <clears throat> গণবিজ্ঞপ্তির জন্য আপনি অ্যাপ্লিকেবল কখন হবেন? গণবিজ্ঞপ্তির জন্য আপনি অ্যাপ্লিকেবল তখনই হবেন যখন আপনি ওই ইউনিভার্সিটিটাতে সাবজেক্ট চয়েস দিয়ে থাকবেন তখন। এর বাইরে কিন্তু আপনি এই ইউনিভার্সিটিগুলোতে গণবিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেবল বা আপনার ওই লিস্টের নামটা থাকবে না। সর্বশেষ যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে এই অ্যামাউন্ট খরচ, অর্থাৎ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনি যদি সাবজেক্ট চয়েস দিতে চান তাহলে আপনার হয়তো প্রত্যেকটা ইউনিভার্সিটি পার্টিকুলারলি 500 টাকা করে লাগবে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য। সো আপনি যদি <clears throat> 10টা ইউনিভার্সিটি চয়েস দিতে যান তাহলে আপনার পার্টিকুলারলি লাগবে হচ্ছে প্রায় কত 5000 টাকা। আর আপনি যদি 19টাতে চয়েস দিতে চান তাহলে আপনার হয়তো 9500 টাকা টোটালি খরচ হবে। আমি যেটা প্রেফার করব সেটা হচ্ছে প্রথম দুইটা বিষয় মোস্টলি প্রেফার করব, কারণ হচ্ছে আপনি যত সংখ্যক ইউনিভার্সিটিতে নিজের সাবজেক্ট চয়েসটা দিতে পারবেন আপনার অপরচুনিটি তত বাড়বে ওই ইউনিভার্সিটিতে বা যে কোনো একটা ইউনিভার্সিটিতে যে কোনো একটা সিট ক্র্যাক করার জন্য। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনার সাবজেক্ট চয়েস লিস্টটা আপনাকে সাজাতে হবে। আর পজিশনের যে বিষয়টা আমি আবার বলি, যে পজিশনের বিষয়টা হচ্ছে আপনার পজিশন যদি সিট সংখ্যার থেকে বেশি হয়ে থাকে, আপনার পজিশন যদি সিট সংখ্যার থেকে বেশি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু অনেক বেশি জায়গায় অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনি এটা চয়েস দিবেন কি ওটা চয়েস দিবেন এই বিষয়টা মাথা না রেখে আপনি চেষ্টা করবেন যে সবগুলো সাবজেক্টই মোটামুটি চয়েস দেওয়ার। কারণ আপনি যাদের <clears throat> mentality এরকম থাকে যে কোনো একটা ইউনিভার্সিটিতে হয়তো একটা সাবজেক্ট পেলেই হলো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য, তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুবই অ্যাপ্লিকেবল যে আপনাকে সবগুলো সাবজেক্টই একটা একটা করে চয়েস দিতে হবে। যেমন আপনি যদি ইসলামিক ইউনিভার্সিটিতে যান তাহলে দেখবেন যে অনেক রকম ভ্যারাইটি সাবজেক্ট আছে। সো ল থেকে শুরু করে ইসলামিক কালচার বলেন আর অন্যান্য বিষয়গুলো বলেন, অনেক সাবজেক্ট আছে এখানে। সো আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। আর পরিশেষে আমি বলতে চাই আমাদের আরেকটা ভিডিও ইনশাল্লাহ আসবে, সেটা হচ্ছে কত পজিশনে কীভাবে সাবজেক্ট দেবো। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই ভিডিওটা আসতে যাচ্ছেন। সো আজকে এতটুকুই ছিল টপিক, যে সাবজেক্ট চয়েস আমরা কীভাবে দিব, মাথায় আমাদের কীরকম ইয়া পড়বে যে আমরা সাবজেক্ট চয়েস কোথায় কীভাবে গিয়ে দিতে পারবো। সো এতটুকুই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।